Good morning everyone, আজকে ব্যালকনি থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই দেখো আজকে রোদটা একটু হালকাই আছে, মেঘলা আছে, কুয়াশার জন্য রোদটা একটু হালকাই বেরিয়েছে, রোদটা বেরোবে। আমি ছাদ থেকে ঘুরে চলে এলাম, ভিডিও করিনি। তোমার ওই কিছু শাক হয়েছিল, ফুলকপি হয়েছিল, ওগুলো তুলে নিয়ে এসেছি, আজকে রান্না করব। আর দেখি ব্রেকফাস্টে বাবা কি খায়, তো তারপরে চলো কি বানাবো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা। হ্যালো, রোদে বসে আছি, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। সবজিটা আমি বানিয়েছিলাম আর আসমাদি বানিয়েছে যে গরম গরম ফুলকো লুচি, আর আমি বানিয়েছি আলু মটরশুঁটি দেখো তরকারি। আর এই যে লুচি আর আলু মটরশুঁটি তরকারি খাই রোদে বসে বসে। তারপরে রান্না কিছুটা হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে, তার কি করব সেটা দেখাচ্ছি, চলো। চান করা পুজো করা হয়ে গেছে, বলেছিলাম কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু করা হয়নি। কিছু লোকজন এসেছিলো, তো আসমাদি রান্নাটা করেছে। তো খাবার আগে আমি দেখিয়ে দেবো যে আজকে আমাদের কী কী রান্না হয়েছে। পুজো হয়ে গেছে, চানও হয়ে গেছে, কিন্তু বাইরে পুরো মেঘলা করে আছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। সকালে যতটাই রোদ ছিল এখন ততটাই মেঘলা, জানি না কি হবে। এই শীতকালে বৃষ্টি হওয়া মানে প্রচণ্ড বিরক্তিকর একটা ব্যাপার। চলো খাওয়ার আগে আমি দেখিয়ে দেবো কী কী রান্না হয়েছে। এই যে রেডি হয়ে গেছি, লাঞ্চ টাঞ্চ করে একটু দেরি হয়ে গেছিলো, করিনি কারণ রেডি হয়ে যাচ্ছে। আমাদের সোসাইটির আজকে মিটিং আছে ছাদে, তো মিটিং কী নিয়ে মিটিং সেগুলো এসে বলবো, অলরেডি লেট হয়ে গেছে। টাটা। চলে এসেছি মিটিং থেকে, এসেছি পাঁচটা, তারপরে বাবাকে চা করে দিয়েছি। তারপরে আমার ছিল সরস্বতী পুজোর মিটিং, আমি ট্রেজারার, তো ওই গেছিলাম নিচে, ওই যারা যা জিনিস আনবে সেগুলো টাকাগুলো দিয়ে এলাম, এসে তোমার সন্ধে দিলাম, দিয়ে এবার একটু চা খাবো, একটু সিরিয়াল দেখবো, তারপরে আবার কিছু নাইটির অর্ডার করব, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো। ডিনার হয়ে গেছে, রুটি আলু ফুলকপির তরকারি ছিল, আমি আমি খেলাম সকালের আলু মটরের তরকারিটা ওইটা, আর বাবা খেলো ওই আলু ফুলকপির তরকারি দিয়ে রুটি, দুধ ছিল আর বাবার গুড় ছিল, আর আমি একটা অমলেট ভেজেছিলাম, খেলাম। এবার আমার কিছু আজকে আমার প্রোফাইল থেকে লাইভে এসেছিলাম, তো কিছু বুকিং হয়েছে, সেই মালগুলো তোমার ট্র্যাকিং মানে বুকিং করবো, যেহেতু আমার বাড়ি থেকে পিক আপ হয়। আর কালকে প্যাক ট্যাক করে তারপরে তোমার রেডি করে দিয়ে চলে যাবো অফিস, তারপর বাড়ি থেকে পিক আপ করে নেবে। আর চলো ভিডিওটা এডিট করব, দিয়ে তারপরে তোমার আপলোডে বসিয়ে তারপরে আমি ঘুমাবো। চলো টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে। Tata, bye.